পিঠের ব্যথা দূর করার উপায়। ওয়েব এমডি দ্বারা প্রকাশিত। ভালো ঘুম। যখন আপনার পিঠে ব্যথা হয়, তখন ঘুমানো কঠিন হতে পারে। এটি একটি দুষ্টচক্র হতে পারে কারণ যখন আপনি পর্যাপ্ত ঘুম না পান, তখন আপনার পিঠের ব্যথা আরও খারাপ হতে পারে। একটি দুর্বল ঘুমের অবস্থানও পিঠের ব্যথা বাড়িয়ে তুলতে পারে। আপনার পাশে শুয়ে চেষ্টা করুন। আপনার মেরুদণ্ডকে একটি নিরপেক্ষ অবস্থানে রাখতে এবং আপনার পিঠের চাপ উপশম করতে আপনার হাঁটুর মধ্যে একটি বালিশ রাখুন। আপনার যদি আপনার পিঠের ওপর ঘুমানোর প্রয়োজন হয়, আপনার হাঁটুর নিচে একটি বালিশ স্লাইড করুন। আরামদায়ক শক্ত গদিতে ঘুমাতে ভুলবেন না। ভালো ভঙ্গি। ঠাকুরমা ঠিকই বলেছেন, স্লোচিং আপনার জন্য খারাপ এবং দুর্বল ভঙ্গি পিঠের ব্যথাকে আরও খারাপ করে তুলতে পারে, বিশেষ করে যদি আপনি দীর্ঘ সময় ধরে বসে থাকেন। আপনার কিবোর্ডের ওপর ঝাপসা করবেন না। সোজা হয়ে বসুন, আপনার কাঁধ শিথিল করুন এবং আপনার চেয়ারের পিছনে আপনার শরীরকে সমর্থন করুন। আপনার নিচের পিঠ এবং আপনার আসনের মধ্যে একটি বালিশ বা একটি ঘূর্ণিত তোয়ালে রাখার চেষ্টা করুন। আপনার পা মেঝেতে সমতল রাখুন। দোকান থেকে ঔষধ। দুটি ধরনের ওভার the counter ব্যথা উপশমকারী রয়েছে যা প্রায়শই পিঠের ব্যথায় সহায়তা করে, nonsteroidal anti inflammatory drugs, N S A I D S, এবং অ্যাসিটামিনোফেন। উভয়েরই কিছু পার্শ্বপ্রতিক্রিয়া আছে এবং কিছু লোক সেগুলি নিতে সক্ষম নাও হতে পারে। ব্যথা কমানোর আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন এবং আপনার ব্যথা সমস্যা সমাধানের জন্য একা ওষুধ আশা করবেন না। অধ্যয়নগুলি দেখায় যে আপনার সম্ভবত একাধিক ধরনের চিকিৎসার প্রয়োজন হবে। প্রেসক্রিপশন ব্যথা উপশমকারী। কিছু লোকের ব্যথায় সাহায্য করার জন্য প্রেসক্রিপশন শক্তির এনএসএআইডিএস বা ওপিওড ওষুধের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে কথা বলা গুরুত্বপূর্ণ যদি আপনি অন্য কোনো ওষুধ গ্রহণ করেন, ওভার the counter ওষুধ সহ, নির্দিষ্ট সক্রিয় উপাদানের অতিরিক্ত মাত্রা এড়াতে। আপনার ডাক্তার বেদনাদায়ক পেশির খিঁচুনি কমাতে সাহায্য করার জন্য পেশি শিথিলকারীও লিখে দিতে পারেন। অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ। এমনকি আপনি বিষণ্ণ না হলেও, আপনার ডাক্তার দীর্ঘস্থায়ী নিম্ন পিঠের ব্যথার চিকিৎসার অংশ হিসাবে অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধগুলি লিখে দিতে পারেন। এটি স্পষ্ট নয় যে কীভাবে অ্যান্টিডিপ্রেসেন্টগুলি দীর্ঘস্থায়ী ব্যথা উপশম করতে সহায়তা করে। এটা বিশ্বাস করা হয় যে রাসায়নিক বার্তাবাহকের উপর অ্যান্টিডিপ্রেসেন্টের প্রভাব শরীরের ব্যথা সংকেতকে প্রভাবিত করতে পারে।
শারীরিক থেরাপি। শারীরিক থেরাপিস্টরা আপনাকে শেখাতে পারেন কিভাবে বসতে হয়, দাঁড়াতে হয় এবং এমনভাবে নড়াচড়া করতে হয় যা আপনার মেরুদণ্ডকে সঠিক প্রান্তিককরণে রাখে এবং আপনার পিঠে চাপ কমিয়ে দেয়। তারা আপনাকে বিশেষ ব্যায়াম শেখাতে পারে যা আপনার পিঠকে সমর্থন করে এমন মূল পেশিগুলিকে শক্তিশালী করে। একটি শক্তিশালী কোর ভবিষ্যতে আরও পিঠে ব্যথা প্রতিরোধ করার সেরা উপায়গুলির মধ্যে একটি। অধ্যয়নগুলি দেখায় যে আপনি যখন আপনার শক্তি, নমনীয়তা এবং সহনশীলতা বাড়ান, তখন পিঠের ব্যথা হ্রাস পায়, তবে এটি সময় নেয়। Don't rest achy back. কোমর ব্যথার জন্য ডাক্তাররা বিছানা বিশ্রামের পরামর্শ দিতেন। কিন্তু এখন আমরা জানি যে এখনও মিথ্যা বলা আপনার করা সবচেয়ে খারাপ জিনিসগুলির মধ্যে একটি। এটি পিঠের ব্যথাকে আরও খারাপ করে তুলতে পারে এবং অন্যান্য জটিলতার দিকে নিয়ে যেতে পারে। এক বা দুই দিনের বেশি বিশ্রাম করবেন না। উঠা এবং ধীরে ধীরে আবার চলতে শুরু করা গুরুত্বপূর্ণ। ব্যায়াম দ্রুত কোমর ব্যথা উপশম সবচেয়ে কার্যকর উপায় এক খুঁজে পাওয়া গেছে। সাঁতার কাটা, হাঁটা বা যোগব্যায়াম করার চেষ্টা করুন। বরফ এবং তাপ। আপনার পিঠের বেদনাদায়ক জায়গায় বরফের নিয়মিত প্রয়োগ আঘাত থেকে ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। প্রতিবার কুড়ি মিনিট পর্যন্ত এটি দিনে কয়েকবার চেষ্টা করুন। আপনার ত্বকের সুরক্ষার জন্য একটি পাতলা তোয়ালে বরফের প্যাকটি মুড়িয়ে রাখুন। কয়েকদিন পর, তাপে সুইচ করুন। আপনার পেশি শিথিল করতে এবং আক্রান্ত স্থানে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করার জন্য একটি হিটিং প্যাড বা উষ্ণ প্যাক প্রয়োগ করুন। আপনি শিথিল করতে সাহায্য করার জন্য উষ্ণ স্নানের চেষ্টা করতে পারেন। পোড়া এবং টিস্যুর ক্ষতি এড়াতে কখনোই হিটিং প্যাডে ঘুমান না। Hands on therapy. আপনি টেবিল ছেড়ে একবার ম্যাসেজ সত্যিই পিঠের ব্যথা সহজ করে? একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে দশ সপ্তাহের মধ্যে একটি সাপ্তাহিক ম্যাসেজ দীর্ঘস্থায়ী পিঠের ব্যথায় আক্রান্ত ব্যক্তিদের ব্যথা এবং কার্যকারিতা উন্নত করে। বেনিফিট প্রায় ছয় মাস স্থায়ী ছিল কিন্তু এক বছর পরে কমে যায়। আরেকটি হ্যান্ডস অন পদ্ধতি হ ল মেরুদণ্ডের ম্যানিপুলেশন। লাইসেন্সপ্রাপ্ত বিশেষজ্ঞ দ্বারা সঞ্চালিত এই চিকিৎসা মেরুদণ্ডের কাঠামোগত সমস্যাগুলি উপশম করতে এবং হারানো গতিশীলতা পুনরুদ্ধার করতে সহায়তা করতে পারে। Nerve stimulation. দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা কমাতে স্নায়ুকে উদ্দীপিত করে এমন কিছু চিকিৎসার উপর গবেষণা করা হচ্ছে। আপনি যদি আরও রক্ষণশীল যত্নের সাথে স্বস্তি না পান তবে আপনার ডাক্তার আপনার চিকিৎসা পরিকল্পনায় আকুপাংচার যোগ করার কথা বিবেচনা করতে পারেন। আপনার ডাক্তার যে আরেকটি পদ্ধতির পরামর্শ দিতে পারেন তা হল transcutaneous electrical nerve stimulation, TENS, যার সময় আগত ব্যথার সংকেতগুলিকে ব্লক করার জন্য স্নায়ুতে হালকা বৈদ্যুতিক ডাল সরবরাহ করা হয়।
টক থেরাপি। পিঠের ব্যথার জন্য মনোবিজ্ঞানীর সাথে দেখা করা অদ্ভুত মনে হতে পারে। কিন্তু অধ্যয়নগুলি দেখায় যে জ্ঞানীয় আচরণগত থেরাপি দীর্ঘস্থায়ী পিঠের ব্যথায় সাহায্য করার জন্য স্বল্প এবং দীর্ঘমেয়াদে খুব কার্যকর। উদাহরণস্বরূপ, সিবিটি লক্ষ্য করতে পারে যে পিঠের ব্যথায় আক্রান্ত ব্যক্তিরা কীভাবে শারীরিক কার্যকলাপ সম্পর্কে চিন্তা করে এবং কেন তারা এটি এড়াতে পারে, সক্রিয় থাকার জন্য তাদের প্রতিক্রিয়া পরিবর্তন করতে সহায়তা করতে। যারা সিবিটি করেন তাদের ব্যথা এবং অক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। বায়োফিডব্যাক। বায়োফিডব্যাক একটি বিশেষ মেশিন ব্যবহার করে যা আপনাকে ব্যথার প্রতি আপনার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে আপনার মস্তিষ্ককে প্রশিক্ষণ দিতে সাহায্য করে। আপনি আপনার শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্ত প্রবাহ এবং পেশি টান পরিমিত করতে শিখবেন। কিছু গবেষণায় দেখা গেছে যে এটি পিঠের ব্যথা কমাতে ওষুধের চেয়ে ভালো, ব্যথার তীব্রতা প্রায় ত্রিশ শতাংশ কমিয়ে দেয়। সেরা অংশ, এর কোন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। Spinal injection. আপনার পিঠের ব্যথা কমাতে সাহায্য করার জন্য একজন ডাক্তার একটি মেরুদণ্ডের ইনজেকশন সুপারিশ করতে পারেন। বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে যা ব্যথা উপশমের বিশেষজ্ঞ চিকিৎসকরা ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ, কর্টিকোস্টেরয়েডের একটি ইনজেকশন প্রদাহ উপশম করতে সাহায্য করতে পারে যা ব্যথা সৃষ্টি করছে। ইনজেকশন ধরনের উপর নির্ভর করে, আপনার ডাক্তার সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে প্রতি বছর আপনার ডোজ সংখ্যা সীমিত করতে পারেন। Back surgery. যদি একটি বুলিং ডিস্ক একটি স্নায়ুর উপর চাপ সৃষ্টি করে, আপনার সার্জন ডিস্কের কিছু উপাদান অপসারণের জন্য একটি ডিসসেক্টমির সুপারিশ করতে পারেন। অথবা স্নায়ু বা মেরুদণ্ডের উপর চাপ আছে এমন একটি জায়গা ডিকম্প্রেস করার জন্য একটি ল্যামিনেক্টমি সুপারিশ করা যেতে পারে। মেরুদণ্ড স্থিতিশীল করতে সাহায্য করার জন্য মেরুদণ্ডের ফিউশন করা যেতে পারে। সমস্ত অস্ত্রোপচারের মতো, এইগুলি ঝুঁকি বহন করে এবং সবসময় সফল হয় না। তাই তারা শেষ অবলম্বন বিকল্প হতে হবে।